জাতীয় নির্বাচনের আগেও করা যাবে গণভোট, সংবিধান সংস্কারের সংসদের জন্য সময় নয় মাস, জুলাই সনদ বাস্তবায়নে ঐক্যমত্য কমিশনের সুপারিশ।
গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা প্রতিক্রিয়ায় বিএনপি, নভেম্বরে গণভোট চায় জামায়াত, বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা, মন্তব্য এনসিপির।
তারা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছে।
সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময়।
ঐকমত্য কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে, সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে।
অহেতুক নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে পারে এমন বিদেশি পর্যবেক্ষক চায় না সরকার, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী আমলের ভোট নিয়ে ভারতকে প্রশ্ন না করায় সাংবাদিকদের উপর অসন্তোষ। চট্টগ্রাম বন্দরের বর্ধিত মাশুল কমানোর আহ্বান বিজিএমইএ এর। নেতারা বললেন, বিশ জন শ্রমিক দিয়ে ট্রেড ইউনিয়ন গঠনের সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। ক্যারিবীয় অঞ্চলে তাণ্ডব চালাচ্ছে শক্তিশালী হারিকেন মেলিসা। হাইতি, জ্যামাইকা এবং ডোমিনিকান রিপাবলিকে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা।